অনেক মুসলিমরাই পারবে না। আচ্ছা বলেন তো, আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, মাটির নাকি নূরের?
আমি আমার মুসলিম বোনদেরকে বলতেছি, একটা ওড়নার দাম একশো টাকা কিংবা দুইশো টাকা, আর সেই ওড়না যদি আমার মুসলিম বোনদের মাথায় থাকে তাহলে সেটার দাম লক্ষ কোটি টাকা। হে আল্লাহ, তুমি সকল মুসলিম বোনদেরকে বোঝার তৌফিক দান করো। আর আমাদের
দুই হাজার টাকার শাড়িতে ফুটে না বউয়ের মুখের হাসি,
আর পাঁচ টাকার পানে মা মহা খুশি।
এই মিউজিকটি যদি আপনারা এতটা ভাইরাল করতে পারেন, দেখি ফিলিস্তিনবাসীদের জন্য একটি দোয়া কতজন শেয়ার করেন এবং কতজন কমেন্ট করেন। আল্লাহুম্মা হাররিল মাকসিদাল আকসা মিনাল ইহুদিল গাসিবিন।
रोज़ा रखने के लिए जिसमें ताकत नहीं, दिल में अल्लाह की मोहब्बत होनी चाहिए।
और जिस दिल में अल्लाह की मोहब्बत होती है वो एक महीने के मुसलमान नहीं होते। कुरान पाक में अल्लाह ताला इरशाद फरमा रहे, या अय्युहल्लज़ीना आमनु दुखुलू फ़िस्सिल्मी काफ़ा, ऐ ईमान वालो तुम इस्लाम में पूरे के पूरे दाखिल हो जाओ। अगर आप वाकई अल्लाह से डरते हो और मोहब्बत करते हो तो मुजरा छोड़ो और दाखिल हो जाओ, वरना डरो खुदा से, होश करो, कुछ मकरो रिया से काम न लो। या तो इस्लाम पे चलना सीखो या इस्लाम का नाम।
আমরা গরিব হতে পারি, তবে মনটা ছোট নয়। ঈদের দিন নিজে পুরান কাপড় পরে নিজের সাধ্য মতন অসহায় বাচ্চাদেরকে হাসাই। কি করবি এত সম্পদ দিয়ে যদি ঈদের দিন অসহায় বাচ্চারাই না ঢুকতে পারে তোদের বাসায়?
কেউ তোমাকে ব্লক করে দিয়েছে? তাহলে শোনো, জীবনের সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক ব্লক নয়, সার্চ করবে।